হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো হুমায়ূন আহমেদের লেখা অয়োময়। তো এটা একটা ছোট গল্পের সংকলন। এখানে মোট ষাটটি গল্প আছে। বইটি অনুপম প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে এবং বইটির প্রচ্ছদ করেছে বরাবরের মতোই ধ্রুব এস এবং বইটির মুদ্রিত মূল্য একশো টাকা। লেখক বইটি উৎসর্গ করেছেন তার নানি জানকে। তো এখানে ভূমিকাতে তিনি লিখেছেন যে কোথায় বসে তিনি গল্পগুলো কীভাবে লিখেছেন। এখানে খুব সুন্দর দুটি লাইন লেখা আছে, আপনারা ভিডিও পজ করে পড়ে নেবেন। তো এখানে সূচিপত্র দেখতে পাচ্ছি। তো সূচিপত্রের ক্ষেত্রেও একটা মিল এখানে আছে যে অ এর বিন্যাসটা দেখবেন যে আপনারা এক তিন পাঁচ সাত বিষয়টা আমি খেয়াল করলাম। এটা আপনাদের সাথে শেয়ার করছি কারণ এই বইয়ের যে লাস্ট যে ছোট গল্পটা আছে সেটা হচ্ছে অংক শ্লোক, সেটা খুব ইন্টারেস্টিং। তো প্রথম গল্প যেটা আমরা এখন দেখলাম যে অয়োময়, অয়োময় হলো একজন লোক, উনি হচ্ছে বেঁচে থাকতে চায়। তারপর খাদক, খাদকের কাহিনীটা কিছুটা এরকম যে একজন বাবা সে বাজি লেগে এক মণ মাংস খাচ্ছে কিন্তু তার ছেলে পেলে হচ্ছে না খেয়ে আছে। তো ব্যাপারগুলো খুবই মর্মস্পর্শী। তারপর অচিন বৃক্ষ, এক অজপাড়া গায়ে একটা বৃক্ষ, যেটা নিয়ে হচ্ছে গল্প এগিয়েছে এবং একজন মাস্টারমশাইয়ের কাহিনী এখানে বলা আছে, হেডমাস্টার সাহেবের, যাকে দেখতেও লেখকের কাছে শেষে অচিন বৃক্ষের মতো মনে হয়েছে। তো এখানে কুসংস্কারের মাধ্যমে একটা গুরুত্বপূর্ণ মেসেজ লেখক দেওয়ার চেষ্টা করেছেন। পিঁপড়া, তো পিঁপড়া গল্পে লেখক দেখিয়েছেন যে একজন মানুষকে কিভাবে পিঁপড়া কামড়ায়। আসলে এখানে মূলত কর্মফল ভোগ করার যে ব্যাপারটা সেটা লেখক খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তারপরের গল্প অপেক্ষা। অপেক্ষা গল্পটি আসলে আমি হয়তো হেসে ফেলেছিলাম যে একজন একজন লোক যে পঞ্চাশ বছর বয়সেও বিয়ে করার জন্য অপেক্ষা করছে, যা গল্পের নায়কের নাম কেরামত। আপনারা গল্পটা অবশ্যই পড়বেন। তারপর কৃষ্ণপক্ষ। কৃষ্ণপক্ষ হচ্ছে বড় মেয়েটাকে টাকার অভাবে চিকিৎসা করতে না পেরে পেটের ব্যথায় মেয়েটি মারা যায়। পরবর্তীতে মেয়ের বাবা খুন করা শুরু করে টাকার বিনিময়ে। তো খুবই দুঃখজনক। এবং অংক শ্লোক যেটা আমরা বলেছিলাম যে একজন অঙ্কের স্যার, ওনার মেয়ে অঙ্কে কাঁচা ছিল, তার জন্য তার মেয়েকে বকাবকি করতেন। মেয়েটি হঠাৎ মারা যায়। তারপর উনি এক প্রকার পাগলের মতো হয়ে যান। সেখানে তারপর থেকে তিনি অঙ্কের শ্লোক কবিতা আকারে লিখতে শুরু করেন। আপনারা স্ক্রিনে বেশ কিছু কবিতা দেখতে পাচ্ছেন, আপনারা পজ করে চাইলে এখান থেকেও পড়তে পারেন বা বইটা অবশ্যই রিকমেন্ডেড। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সে বিখ্যাত বাঁদরের অঙ্ক, যে একটি বাঁদর ছিল দুষ্ট প্রকৃতির, তৈলাক্ত বাঁশ দেখে হয়ে গেল স্থির। বাঁশ বেয়ে উপরে উঠিবার চায়, পিচ্ছিলতার কারণে পড়ে পড়ে যায়। এক মিনিট বেচারা উঠে যতখানি, অর্ধপথ নেমে, দুঃখিত আমি হয়তো ভিডিওর স্পিডের সাথে ভয়েস ওভার দিতে পারিনি, তবে ব্যাপারগুলো আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে যে অঙ্কের ওইরকম কবিতা লেখা যেতে পারে। তো হুমায়ূন আহমেদের সব গল্পই আমার ভালো লাগে, তো এটা একটা মাস্ট রিড। আপনারা যারা ছোট গল্প পড়তে চান এবং পড়তে পছন্দ করেন অবশ্যই রিকমেন্ডেড। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।